Hello and welcome back to Aranya Adda. আমরা কারেন্ট ইলেকট্রিসিটি বা চলতড়িতের একটা ট্রেন্ডিং টপিক অভ্যন্তরীণ রোধ বা নষ্ট ভোল্ট, অভ্যন্তরীণ রোধ ও নষ্ট ভোল্ট কি, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, আমরা জানি যে যে কোনো ব্যাটারি কিন্তু বহু সংখ্যক কোষ নিয়ে তৈরি হয়, যে কোনো ব্যাটারি কিন্তু বহু সংখ্যক কোষ নিয়ে তৈরি হয় এবং এই কোষ আবার তৈরি হয় কি দিয়ে? দুটো তড়িৎদ্বার দিয়ে, একটা ক্যাথোড এবং অ্যানোড তড়িৎদ্বার দিয়ে তৈরি হয় এবং সঙ্গে থাকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তাহলে অভ্যন্তরীণ রোধ হচ্ছে এই কোষের ভেতরে যদি ইলেকট্রনের চলাচলের পথে বাধা তৈরি হয় তাহলে যেটা হবে সেটাকে আমরা বলবো অভ্যন্তরীণ রোধ। ব্যাটারি বা কোষের ভেতরে ইলেকট্রনের সচলতার পথে বা ইলেকট্রনের গতিশীলতার পথে যদি বাধা তৈরি হয় তাহলে এটাকেই বলবো আমরা অভ্যন্তরীণ রোধ। ওকে, আর নষ্ট ভোল্ট কি সেটা হচ্ছে, দেখবে আমরা যখন ব্যাটারি কোনো বাজার থেকে ব্যাটারি কিনে আনি তাহলে ব্যাটারির এতে লেখা থাকে, ধরো ওপরে লেখা থাকে যে দশ ভোল্ট বা বারো ভোল্ট। তাহলে দশ ভোল্ট বা বারো ভোল্ট ব্যাটারিকে যদি আমরা কোনো বদ্ধ সার্কিটে বা ক্লোজ সার্কিটে আমরা কানেক্ট করি তাহলে যে অ্যামাউন্ট অফ কারেন্টটা পাওয়ার কথা আমরা কিন্তু সেই অ্যামাউন্ট অফ কারেন্টটা পাই না, কিছুটা হলেও কম পাই। এর কারণ হচ্ছে ব্যাটারি নিজেও কিছুটা ভোল্টেজ খেয়ে ফেলে অভ্যন্তরীণ রোধের জন্য। এই যে যে অ্যামাউন্ট অফ ভোল্টেজটা কমে গেল অভ্যন্তরীণ রোধের জন্য, এইটাকেই বলছি আমরা নষ্ট ভোল্ট। আবারও বলছি যে প্রত্যেকটা ব্যাটারি আমরা বাইরে থেকে যখন আনি তখন দেখবে যে যে অ্যামাউন্ট অফ ভোল্টেজটা পাওয়ার কথা, মানে একটা ব্যাটারি কি ক্লোজ সার্কিটে কানেক্ট করলে, মানে সার্কিটে কানেক্ট করলে যে অ্যামাউন্ট অফ ভোল্টেজটা পাওয়ার কথা সেই অ্যামাউন্ট অফ ভোল্টেজ বা সেই অ্যামাউন্ট অফ কারেন্ট কিন্তু আমরা পাই না। এর কারণ হচ্ছে ব্যাটারি নিজেও একটা কিছু অ্যামাউন্ট অফ ভোল্টেজ কিন্তু খেয়ে ফেলে। এই যে অ্যামাউন্ট অফ ভোল্টেজটা খেয়ে ফেললো এটাকেই বলছি আমরা নষ্ট ভোল্ট। ওকে, সাপোজ ধরো আমি একটা টেন ভোল্টের ব্যাটারি মার্কেট থেকে কিনে এনেছি, তাহলে ওই ব্যাটারিটাকে যদি আমি একটা সার্কিটে কানেক্ট করি তাহলে যে অ্যামাউন্ট অফ কারেন্ট পাওয়ার কথা, ধরো টু অ্যাম্পিয়ার কারেন্ট পাওয়ার কথা, এখন আমি যখন কানেক্ট করছি সার্কিটে তখন দেখতে পাচ্ছি আমি টু অ্যাম্পিয়ার কারেন্ট পাচ্ছি না, কিছুটা হলেও কম কারেন্ট পাচ্ছি। সাপোজ ধরো one point five ampere current পাচ্ছি। তাহলে এই যে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার কারেন্টটা কমে গেল, এটার কারণই হচ্ছে কারণ ব্যাটারির ভেতরেও একটা নিজস্ব অভ্যন্তরীণ রোধ আছে, এই রোধের জন্য ব্যাটারি নিজেও একটা কিন্তু ভোল্টেজ খেয়ে ফেলছে। এই যে অ্যামাউন্ট অফ ভোল্টেজটা খেয়ে ফেললো এটাকে আমরা বলছি নষ্ট ভোল্ট। তাহলে দশ ভোল্ট ব্যাটারি আমি এনেছিলাম, তাহলে ব্যাটারি যখন আমি সার্কিটে কানেক্ট করলাম তখন ব্যাটারিটা তোমার যে ভোল্টেজটা শো করছে বা সেটা হচ্ছে আট ভোল্ট। তাহলে এই যে দশ মাইনাস আট, এই যে দুই ভোল্ট ভোল্টেজ কমে গেল, এই যে ভোল্টেজটা কমে গেল ব্যাটারির দ্বারা, এটাকে আমরা বলছি নষ্ট ভোল্ট। ক্লিয়ার? তাহলে অভ্যন্তরীণ রোধ বা হচ্ছে নষ্ট ভোল্ট আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছে। এবার এই যে অভ্যন্তরীণ রোধটা কি কারণে হয়, অভ্যন্তরীণ রোধ কিন্তু অনেকগুলো বিষয়ের উপরে হয়। প্রথম কথা হচ্ছে যদি যে তুমি একটা কোষ, আমি তো বললাম যে কোষের ভেতরে তোমার তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকবে আর হচ্ছে তড়িৎদ্বার থাকবে, ক্যাথোড আর অ্যানোড। তাহলে এই যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আছে, যদি তড়িৎ বিশ্লেষ্য পদার্থের তাপমাত্রা কম হয় তাহলে তার ভেতরে ইলেকট্রনের সচলতা কিন্তু কমে যাবে। তড়িৎ বিশ্লেষ্য পদার্থের যদি তাপমাত্রা কমে তাহলে তার সচলতা, ইলেকট্রনগুলির সচলতা বা গতিশীলতা কিন্তু কমে যায়, ফলে অভ্যন্তরীণ রোধ বাড়বে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর হচ্ছে এই যে তুমি কোষ বা সেলের ভেতরে যে তড়িৎদ্বার দুটো ব্যবহার করি, তাহলে এই দুটো তড়িৎদ্বারের ভেতরে যদি দূরত্ব বেড়ে যায় তাহলে আয়নের গতিশীলতা বা সচলতা কমে যাবে এবং রোধ কিন্তু বেড়ে যাবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যদি তোমার এই যে তড়িৎদ্বার দুটো ব্যবহার করছি তাদের যদি পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেড়ে যায় তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বাড়লে কিন্তু আয়নের সচলতা বাড়বে বা আয়নের মুভমেন্ট ইজিলি করতে পারবে, আয়ন ইজিলি মুভমেন্ট করতে পারবে, ফলে অভ্যন্তরীণ রোধ কমবে। ক্লিয়ার? এগুলো হচ্ছে তার মেন কারণ। আচ্ছা, এইবারে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, দেখবে লেড ব্যাটারিতে, লেড যে ব্যাটারি হয় সেই ব্যাটারিগুলোতে আমরা নর্মালি কিন্তু সালফিউরিক অ্যাসিড তড়িৎ বিশ্লেষণ হিসাবে ব্যবহার করি। তাহলে সালফিউরিক অ্যাসিড বা তড়িৎ বিশ্লেষ্যের ঘনত্ব যদি বেড়ে যায় তাহলে আয়নের সংখ্যা কিন্তু বাড়ে। তাহলে আয়নের সংখ্যা যদি বাড়ে তাহলে আয়নের মুভমেন্ট বেশি হবে, ফলে আমরা তখন কিন্তু কারেন্ট বেশি পাবো, ফলে রোধ কমে যাবে। তাহলে আমি চারটে পয়েন্ট বলেছি। এক নম্বর হচ্ছে যদি তড়িৎ বিশ্লেষ্যের তাপমাত্রা বাড়ে তাহলে আমার রোধ কমবে। দু নম্বর হচ্ছে যে তড়িৎদ্বার দুটোর যদি দূরত্ব বেড়ে যায় তাহলে কিন্তু রোধ বাড়বে, কারণ ইলেকট্রন সচলতার পথে বাধা তৈরি হবে বেশি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যদি ওই তড়িৎদ্বার দুটোর ক্ষেত্রফল তোমার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেড়ে যায় তাহলে কিন্তু রোধ কমবে। চার নম্বর হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের যদি ঘনত্ব বাড়ে তাহলে আয়নের সংখ্যা বাড়বে, ফলে অভ্যন্তরীণ রোধ কমবে। ক্লিয়ার? তাহলে এই যে আমরা ফর্মুলা যদি দেখি, সাপোজ ধরো আমি বলেছিলাম যে একটা ব্যাটারি দশ ভোল্টের ব্যাটারি আমি বাইরে থেকে এনেছি, সার্কিটে যখন কানেক্ট করলাম তখন আমি দেখলাম অ্যাকচুয়ালি পাচ্ছি ওটা মানে কাজ করছে আট ভোল্টের মতন। তাহলে এই যে কমে গেল, যে দুই ভোল্টটা কমে গেল, মানে হচ্ছে দশ মাইনাস আট ইকুয়ালস টু টু ভোল্ট। এই যে দুই ভোল্টটা কমে গেল এটাকেই বলছি আমরা নষ্ট ভোল্ট। ওকে, তাহলে আমরা এইটাকে যদি ফর্মুলা আকারে লিখি তাহলে হবে E equals to V equals to E minus I I R. এইটা হচ্ছে দশ ভোল্ট, যেটা আমি মার্কেট থেকে কিনে এনেছিলাম এবং ব্যাটারিতে যেটা শো করছিল দশ ভোল্ট শো করছিল ব্যাটারি। ঠিক আছে, আমি যখন সার্কিটে কানেক্ট করলাম তাহলে সার্কিটের আমি একটু ড্র করি, সাপোজ এটা হচ্ছে একটা ক্লোজ সার্কিট, এই ক্লোজ সার্কিটের ভোল্টেজ হচ্ছে ই, ই ভোল্টেজ, এবং এই ক্লোজ সার্কিটের যে ব্যাটারি আমি করেছি ব্যাটারির অভ্যন্তরীণ রোধটা হচ্ছে আমার আর, অভ্যন্তরীণ রোধ হচ্ছে আর এবং ব্যাটারির ভোল্টেজ হচ্ছে ই। তাহলে এই যে যখন কারেন্ট পাস করবে তখন কারেন্ট পাস যখন করবে এই রেজিস্ট্যান্সের ভেতরে তখন I into R, I into R, এই যে ভোল্টেজটা হলো এই ভোল্টেজটা কিন্তু এখানে ড্রপ করবে বা ভোল্টেজটা ব্যাটারির অভ্যন্তরীণ রোধ এই V equals to I R voltage কিন্তু খেয়ে ফেলবে। ফলে অ্যাকচুয়ালি যে ভোল্টেজটা আমি পাবো সেটা কিন্তু পাবো E minus I R equals to V. Okay, তাহলে এই ভোল্টেজটা আমি শো করবে।
আমরা কিনেছিলাম তখন ব্যাটারিতে যেটা দেখাচ্ছিল সেটা ই, মানে দশ ভোল্ট দেখাচ্ছিল। এই ব্যাটারির নিজস্ব অভ্যন্তরীণ রোধ আর এর জন্য যখন কারেন্ট পাস করবে তখন সে নিজে একটা ভোল্টেজ খেয়ে ফেলবে বা ভোল্টেজ ড্রপ করবে, সেটা আইআর। তাহলে আইআরটা যদি মাইনাস করি, ই মাইনাস আইআর করি, তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে আমার অ্যাকচুয়ালি ভোল্টেজ, যেটা সার্কিটে শো হচ্ছে। আর এইটা বাজার থেকে কিনে এসেছিলাম সেটা দেখাচ্ছিল দশ ভোল্ট, কিন্তু আমি পেলাম কত? এইটা সাপোজ ধরো যে অভ্যন্তরীণ রোধের জন্য দুই ভোল্ট খেয়ে ফেলেছে, তাহলে অ্যাকচুয়ালি আমি পাচ্ছি কত? আট ভোল্ট। ক্লিয়ার? এটাই হচ্ছে আমার নষ্ট ভোল্ট। ওকে, আর যেটা আমি এনেছিলাম বাজার থেকে সেটা হচ্ছে ই বা ব্যাটারি যেটা ভোল্ট ছিল, যেটা লেখা ছিল, আর যেটা আমি পেলাম সার্কিটে জয়েন করার পর, সার্কিটে সার্কিটে জয়েন করার পরে অ্যাকচুয়ালি যেটা পেলাম সেটা হচ্ছে আমার এইট ভোল্ট। ওকে, তাহলে এইটাকে বলছি আমরা নষ্ট ভোল্ট। আর অভ্যন্তরীণ রোধ কি বললাম আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। ক্লিয়ার?